ইলিশ মাছ যেটা কিনা এতটাই পপুলার যে আমাদের বাংলাদেশের মানুষ তো পছন্দ করেই এবং পৃথিবীর অন্যান্য দেশের মানুষও এই মাছটা খুবই পছন্দ করে থাকে এবং তারা রিকোয়েস্ট করে যে আমাদের দেশে এই মাছগুলো পাঠান। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য সত্যি একটা গৌরবের বিষয়। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে আমি সেই ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। তো প্রথমেই আমি একটি পাত্রে তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিলাম, বেশি গাঢ় করে ভাজা যাবে না, তাহলে তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল তাই আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য পরিমাণ হলুদ এবং মরিচ এবং লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে আবারও আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলাম হলো গিয়ে আমি এখন মাছ কষাবো সেই জন্য, তাই একটু মানে এক কাপের বা দেড় কাপের মতন পানি দিয়ে দিলাম। তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো অনেক বড় বড় ছিল, তাই না? আসলে কি বলবো বলেন, ইলিশ মাছের দাম তো আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি এই মাছটার প্রচুর দাম। আর যেহেতু আমি সত্যি কথা বলতে খুবই মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে এবং আমি মধ্যবিত্ত পরিবারের একটি বউ, তো মানে এত বড় মাছ কেনার সামর্থ্য আমার সত্যিই নেই। আর ইলিশ মাছ, বড় মাছের দাম অনেক বেশি, তাই সত্যি কথা বলতে এত বড় ইলিশ মাছ কেনার সামর্থ্য আমার নেই। তাই ছোটো মাছগুলোই আমাকে কিনতে হয় এবং এই মাছ খেয়েই আমাকে এর স্বাদটা নিতে হয়। বড় মাছের স্বাদ আসলে আমি খুব একটা নিতে পারি না, কারণ অত বড় মাছ কেনার সামর্থ্য আমার সত্যিই নেই। যাই হোক, মাছগুলো কষানো হয়ে গেলে মাছগুলো আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমি সবজিগুলো সেদ্ধ করে নিলাম। যদিও আমি মাছ খুব একটা তুলি না, মাছের সঙ্গে আমি সবজি তুলে ফেলি, কিন্তু ইলিশ মাছটা এতটাই নরম যে এটার সঙ্গে আসলে সবজি কষানো সম্ভব না। তাই এই মাছটাকে আমি অন্তত তুলে নিয়ে তারপর সবজিগুলোকে কষিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিয়ে তারপর শেষ মুহূর্তে আমি মাছগুলোকে অ্যাড করে দিই। আর মূলত আমি এভাবেই ইলিশ মাছগুলো সবজি দিয়ে রান্না করে থাকি। তো আপনারা কে কীভাবে ইলিশ মাছ সবজি দিয়ে রান্না করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কথা বলতে বলতে আমি আসলে বলতেই ভুলে গেছি, আজকে আমি ডাটা এবং আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি। এই রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর এর ফাঁকে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভার এবং টেস্ট বহুগুণ বেড়ে যায়। তারপরে আমি মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে সবজির সঙ্গে রান্না করে নিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার পরিচিত জনের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এ হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি বা বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।